ভ্রাম্যমাণ রক্তদান শিবির, রক্তদান জীবনদান, এই ব্রতকে সামনে রেখে গতকাল বীরভূমের তাঁতিপাড়া প্রগতি হেল্প সোসাইটির উদ্যোগে আয়োজন করা হয়েছিল তাঁতিপাড়ায় ভ্রাম্যমাণ রক্তদান শিবিরের। এবছর এই রক্তদান শিবির চতুর্থ বর্ষে পদার্পণ করল। মোট 52 জন রক্তদাতা এই শিবিরে রক্তদান করেন। তাঁতিপাড়া প্রগতি হেল্প সোসাইটি নামক স্বেচ্ছাসেবী সংস্থাটি সারা বছরই বিভিন্ন জনসেবামূলক কর্মকাণ্ড করে থাকে, যা এলাকায় দৃষ্টান্ত স্থাপন করেছে সমাজসেবার ক্ষেত্রে। সাগর বাউড়ী ও সোমনাথ দের রিপোর্ট, বীরভূমের খাসখবর।
সূর্যশেখর পাল, আমি তাঁতিপাড়া প্রগতি হেল্প সোসাইটির সভাপতি বলছি। এটা নিয়ে আমাদের চতুর্থতম রক্তদান শিবিরের আয়োজন হয়েছিল, যেটা সুন্দরভাবে অনুষ্ঠিত হলো। এর আগে আমরা তিনবার আয়োজন করেছিলাম।
আজ রক্তদান শিবিরটি কোথায় অনুষ্ঠিত হলো?
আজ রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হলো তাঁতিপাড়া পুরাতন বাসস্ট্যান্ডের সামনে, কালী মন্দিরের সামনে।
আপনারা কি কোনো ছাদন করেছিলেন না অন্য কোনোভাবে এটা হলো?
না, এটা আমাদের ভ্রাম্যমাণ এসি গাড়িতে করা হয়েছে। আগেও এইভাবে আমরা করেছি, দু একবার শিবিরেও করেছি, এখন ভ্রাম্যমাণ গাড়িতে করছি।
আর আজকে কতজন রক্তদাতা রক্তদান দিলেন?
আজকে সর্বমোট 52 জন রক্তদান করেছেন।
তার মধ্যে পাঁচজন মহিলা।
তার মধ্যে পাঁচজন মহিলা ছিলেন।
পাঁচজন মহিলা ছিলেন।
অবশ্যই বাড়ছে। আগে মহিলাদেরকে অনুরোধ করলেও আসতো না, এখন তারা নিজেরাই এসেছে এবং বেশিরভাগই সবই 35 থেকে 40 বছরের ঊর্ধ্বের মহিলারা এসেছেন এবং ইয়াং জেনারেশনও এসেছিলেন, কথা বলেছে, নেক্সট বারে তারা দেবে।